আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিলে চাই উঠাইতেছি, দেখতেছি কি অবস্থা, মাছ পাওয়া যায় কিনা দেখতেছি। তো আসলাম সকালে দেখার জন্য, দেখি কি অবস্থা, মাছ পাই কিনা। তো এখন বিলের পরিস্থিতি, বিলের পানি কমে গেছে, অনেক বিলের পানি কমে গেছে। এখন আসছি বিলে আসি, দেখি কি অবস্থা। দেখি পানির স্রোতও নাই। আট মোকালা চাই অনলাইন থেকে কিনেছিলাম, ভালো মান আছে, ভালো মানের। এটাতে গুঁড়া মাছ আটকে না, বড় মাছ আটকে। গুঁড়া মাছ পাওয়া যায় না, বড় মাছ পাওয়া যায়। একবারে গুঁড়া মাছ এটাতে আটকে না। আজকে মাছ তেমন পড়ে নাই। একটা কইলা মাছ দেখা যাচ্ছে। শেষ, বন্ধ করে দেন। হুম, আল্লাহ হাফেজ। একটা মাত্র কইলা মাছ। হুম।